আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার দেখেন আপনাদের জন্য আমরা অনেক অনেক শাড়ি নিয়ে এসেছি এবং এটার আমরা একটা বিশাল ধামাকা অফার দেব যে আপনারা চাইলে কিন্তু গায়ে হলুদের শাড়ি, তারপরে বুটিক্সের শাড়ি, কাতান শাড়ি, বিভিন্ন রকমের দামের আছে এখান থেকে আমাদের কাছ থেকে, যার যেমন বাজেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে বলে দিলাম যে ভিডিওটা একটু লং হতে পারে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই একটা কালার শাড়ি দেখেন, খুব সুন্দর একটা শাড়ি। তো গায়ে হলুদের জন্য এই শাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 180 টাকা। তো এইটার কালার আছে 6-7টা, কালারগুলো আপনারা দেখবেন। এটা হলো আকাশি কালার, এটা হলো বেগুনি কালার, সুন্দর একটা কালার, এটা হলো অরেঞ্জ কালার। তো যারা নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হলো জাম কালার, এটা হলো মেরুন কালার, একটা দেখাচ্ছি মেরুন, দেখেন সুন্দর একটা মেরুন কালার হবে। আর এটা হলো রানী গোলাপি কালার। তো যারা এই শাড়িগুলো নেবেন 180 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। তো এটা হলো মাধুরাই কটন শাড়ি, মাত্র 450 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, 450 টাকা। দেখেন বেগুনি কালার, সি গ্রিন কালার, সুন্দর একটা কালার, লাইট বেগুনি কালার, সুন্দর একটা কালার, টিয়া কালার, দেখেন দারুণ একটা কালার, রানী গোলাপি কালার, দেখেন কুশি কাটা কাজের উপরে দারুণ একটা শাড়ি, মাত্র 450 টাকা। আজকের ধামাকা অফার, দেখেন কত সুন্দর শাড়ি, ইউনিক শাড়িটা, 450 টাকা। টিয়া কালার, সুন্দর চিকন পাড়ের উপরে, মাত্র 450। দারুণ একটা শাড়ি দেখেন, গঙ্গা যমুনা পাড়, 450। মেরুন কালার, সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি। বাসন্তী কালার, এটা কিন্তু সিকোয়েন্সের শাড়ি, সুন্দর চিকন পাড় দেওয়া আছে দেখেন, এবং কাপড়টা কিন্তু খুব গ্লেজি একটা কাপড় হবে। তো এটার প্রাইস পড়বে 500 টাকা। হোয়াইট কালার, সুন্দর একটা কালার, দাম মাত্র 500। টিয়া কালার দেখেন, সুন্দর একটা কালার। রেড কালার দেখেন, দারুণ একটা কালার, মাত্র 500 টাকা। লাইট গোলাপি কালার, সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা আকাশি কালার, দারুণ একটা কালার, মাত্র 500 টাকা। গ্রিন কালার দেখেন কি যে সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা। বেগুনি কালার, সুন্দর একটা কালার, মাত্র 500 টাকা। টিয়া কালার দেখেন, গঙ্গা যমুনা পার, মাত্র 500 টাকা। দেখেন সি গ্রিন কালার, মাত্র 500 টাকা। বাসন্তী কালার, মাধুরাই কটন, 500 টাকা। আপনারা কিন্তু দামটা মনে রাখবেন, আমাদের জিজ্ঞেস করলেও আমরা বলে দিব। সুন্দর এই শাড়িগুলো 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। সিল্ক জামদানি শাড়ি মাত্র 350 টাকায়, ওয়াও কালেকশন। এটা দেখেন আরেকটা কালার, মাত্র 350 টাকায়, ওয়াও কালেকশন, কোথাও পাবেন না আপনারা। এবার দেখাবো কটন চমকি শাড়ি, মাত্র 600 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন, মাত্র 600 টাকা। পিঙ্ক কালার দেখেন, মাত্র 600 টাকা।
টিয়া কালার মাত্র 600 টাকা। দেখেন জাস্ট ওয়াও, 250 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পিঙ্ক কালার 250। চ্যালেঞ্জ করা প্রাইস, কোথাও পাবেন না 250 টাকা এত সুন্দর শাড়ি, মাত্র 250 টাকা। গায়ে হলুদ বিভিন্ন পার্টি প্রোগ্রামে আপনারা চাইলে নিতে পারেন, 250 টাকা। দারুণ এই শাড়িগুলি, অনলি 250 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 250। এটা দেখেন টিয়া কালার, সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। কি সুন্দর শাড়ি দেখেন, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন সবুজ কালার, মাত্র 500 টাকা। হোয়াইট কালার, কি সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর কালারগুলা, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এটা হলো পিঙ্ক কালার, কি যে সুন্দর এই শাড়িগুলা বলার বাইরে, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু একেবারে মাথা নষ্ট করার মতো, খুবই সুন্দর, মাত্র 500 টাকা আমাদের কাছে আসলেই আপনারা পাবেন। তো এবারে কালেকশনগুলো দেখাবো আর একটু ব্যতিক্রম, কাতান শাড়ি। তো এই শাড়িগুলো দেখেন প্রত্যেকটা ব্লাউজ পিস সহ সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। কাপড়গুলো খুবই সফট হবে বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 1000 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা এবং কাপড়গুলো খুব সফট হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকা। ফুল বডিটা এরকম অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। তো আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রাইস পড়বে মাত্র 1000। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। দেখেন এটা হলো আকাশি কালার, আকাশিও না, খুব সুন্দর একটা কালার, দুধ ছায়া কালার, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, ফুল বডি গর্জিয়াস কাজ করা। দেখেন এই একটা কালার কি যে সুন্দর বলার বাইরে, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, দাম মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি।
শেয়ার করে দিবেন, এত সুন্দর সুন্দর শাড়ি শেয়ার করে দিবেন জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। পার্পেল কালার দেখেন, দারুণ কালার, মাত্র 1000 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। পিচ কালার, সুন্দর একটা কালার।
কাস্টমার বুঝতেছে না।
দেখেন এটাও খুব সুন্দর একটা শাড়ি, এটার দামও পড়বে মাত্র 1000 টাকা। এটা হলো অরেঞ্জ কালার, দেখেন সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে 1000 টাকা। অ্যাশ কালার দেখেন সুন্দর একটা কালার, দাম মাত্র 1000 টাকা। এটা সিলভার কালার, মিষ্টি কালারের উপরে সিলভার কালার সুতা দিয়ে কাজ করা, দাম মাত্র 1000। দেখেন এই একটা কালার, কত সুন্দর একটা কালার, ফুল বডিগুলা কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা হবে, দারুণ। এই শাড়িগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো এই একটা কালার দেখেন কি সুন্দর একটা কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন খুব দারুণ একটা আঁচল হবে। তো এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আঁচলটা হলো এটা, খুব সুন্দর একটা আঁচল হবে। তো এটা যারা নিতে চান তারা নিতে পারেন, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলবেন। দিয়ে দিব এখানে এই যে এটা আঁচল, আর ফুল বডিটা হবে এটা, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, দাম মাত্র 1000। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলি। biye bazar মানেই কিন্তু পাইকারি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, দ্রুত অর্ডার করবেন এবং আপনারা পাইকারি নিলে আমাদের শপে চলে আসবেন। সুন্দর এই শাড়িগুলি মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখেন আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 1000 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা আঁচল, এটা হলো বডি, ফুল বডিগুলো এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি। এটা আঁচলের ডিজাইন, এটা বডির ডিজাইনটা, ফুল বডিগুলাই কিন্তু সুন্দর সুন্দর পাড় দিয়ে ডিজাইন করা আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এক্সক্লুসিভ এই ডিজাইনগুলি। এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, দেখেন কি সুন্দর, মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 1000 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন।
এটা দেখেন আঁচল, আর এটা হলো বডি। কি যে সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট। টাকা লাগবে মাত্র 1000 এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এটা আঁচলটা, এটা বডিটা। যারাই শাড়িকে ভালোবাসেন তারা অবশ্যই নারীকে ভালোবাসেন। তো যারা শাড়ি কিনতে চান তারা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের কাছে। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলি, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর শাড়ি, মাথা নষ্ট, টাকা লাগবো 1000। এত সুন্দর শাড়ি দেখেন মাত্র, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। সুন্দর সুন্দর এই শাড়িগুলি, মাথা নষ্ট করার মতো শাড়িগুলি। এবং শাড়িগুলো এত সুন্দর যে গর্জিয়াস, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িগুলো দেন। কাপড়গুলো কিন্তু খুবই সফট হবে, একেবারে বলার বাইরে। দেখেন দারুণ এই কালারগুলা, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। তো এবারে কালেকশনগুলো আমরা দেখাবো একটু ব্যতিক্রম, 800 টাকায় ব্লাউজ পিস সহ এই শাড়িগুলি। তো এই শাড়িটা দেখেন, এটার দাম পড়বে মাত্র 800 টাকা। যারা নেবেন চলে আসবেন। 800 টাকায় দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাথা নষ্ট, 800। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 800 টাকা। তো আমরা এই ভিডিওতে দিচ্ছি মানে বিভিন্ন বাজেট, যাদের যে বাজেট তারা সেই বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবেন। 800 টাকায় ব্লাউজ পিস সহ শাড়ি, কি সুন্দর শাড়ি, মাত্র 800 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 800 টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে বিয়ে বাজারে আমরাই দিচ্ছি জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। সুন্দর সুন্দর শাড়িগুলি 800 টাকায় ধামাকা অফারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর মাথা নষ্ট করার মতো এক্সক্লুসিভ ডিজাইনগুলা। দেখেন মাত্র পানির দাম, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র 800 টাকায় সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার শাড়িগুলা, সব ইন্ডিয়ান শাড়ি, মাত্র 1000 টাকা, এই সরি 800 টাকা। এই শাড়িগুলো সব ইন্ডিয়ান। দেখেন কত সুন্দর অল বডি গর্জিয়াস কাজ করা, মাত্র 800 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। দেখেন এটা রেড কালার, দারুণ একটা কালার, মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই শাড়িটা দেখেন কি সুন্দর শাড়ি, অরেঞ্জ কালার, মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন, সুন্দর মাথা নষ্ট করা শাড়িগুলি 800 টাকা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করুন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে। এক্সক্লুসিভ শাড়ি দেখেন, ফুল বডিগুলো এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র 800 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করুন। দেখেন 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। এটা হলো ব্লু কালার, 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। দেখেন সব 800 টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের এই শাড়িগুলো দেন, মাত্র 800 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা কালার দেখেন, এটা হলো ব্লু কালারের ভিতরে। পাটটা দেখছেন কত সুন্দর, মন ভরে যাওয়ার মতো পাটটা। এটা আঁচলের ডিজাইন, এটা বডির ডিজাইন। এটাগুলা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। দেখেন এই শাড়িগুলা স্থান পরিবর্তন হলে কিন্তু অনেক দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল দামে, মাত্র 1200 টাকা। আঁচলটা, এটা বডিটা, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা। দেখেন এটা হলো আঁচল, এটা হলো বডির কোষণটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো আমরা কিন্তু আসলে পাইকারি সেল করি, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শপে। প্রাইস পড়বে মাত্র 1200, একেবারে হোলসেল প্রাইস, অনলি 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা ব্লু কালার, কি সুন্দর শাড়ি, মাত্র 1200 টাকা, একেবারে জলের দামে ফলের রস, দারুণ শাড়ি, মাত্র 1200। দেখেন কি সুন্দর শাড়ি, এটা আঁচল। দেখেন ব্লু কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। গ্রিন কালার, এটা আঁচল, মাত্র 1200। মিষ্টি কালার, পাটটা দেখছেন মন ভরে যাবে, এত সুন্দর পাড় আর আঁচল। মানে যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য শাড়িগুলা কিন্তু ফাটাফাটি, একেবারে সিম্পলের ভিতরে খুবই সুন্দর, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি নেওয়ার জন্য। এগুলো প্রত্যেকটা পার ডিজাইন কালার কম্বিনেশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1200। যারা নেবেন দ্রুত অর্ডার করুন। এটা আঁচল, এটা বডি, মাত্র 1200। এটা আঁচল, এটা বডি, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। তো আমাদের কাছে আসলে পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, গিফটের শাড়ি এবং থ্রি পিস লেহেঙ্গা, দেখেন প্রচুর বড় দোকান এবং প্রচুর পরিমাণে কালেকশন আছে। আসলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দামি কম দামি অনেক ভ্যারাইটিস আইটেম আমাদের কাছে আপনারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।